প্রতিটি পেশাগত জীবনে একটি সময় আসে যখন আনমনে প্রশ্ন জাগে, আমি কি সঠিক জায়গায় আছি? এই প্রশ্নটাই শুরু করে ক্যারিয়ার ট্রান্সফরমেশনের প্রকৃত গল্প। আজকের পেশা জীবন আর একমুখী নয়। প্রযুক্তি, নতুন দক্ষতার চাহিদা আর পরিবর্তিত বাজার সব মিলিয়ে এখন ক্যারিয়ারের সংজ্ঞা পুরোটাই বদলে গেছে। ক্যারিয়ারের এক ফিল্ড থেকে অন্য ফিল্ডে সরে যাওয়ার মানে নিজেকে ছোট করা নয়, বরং এটি এক সচেতন পুনর্নির্মাণের যাত্রা, যেখানে আপনি নিজের পেশাগত পরিচয়কে আরও সমৃদ্ধ করেন, আরও প্রাসঙ্গিক করেন। Career Nest বিশ্বাস করে পরিবর্তন মানেই সাহস, আর সেই সাহসকে আমরা বলি career pivot. Career নেস্টের আজকের এপিসোডে আলোচনা করা হবে career pivot নিয়ে। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক কেন career pivot জরুরি। দু হাজার চব্বিশ সালের লিঙ্কডইন গ্লোবাল ওয়ার্কফোর্স রিপোর্ট বলছে, বিশ্বের প্রায় ফোর্টি টু পার্সেন্ট পেশাজীবী অন্তত একবার তাদের ফিল্ড পরিবর্তন করেছেন। দক্ষিণ এশিয়ায় এই সংখ্যা দ্রুত বাড়ছে, কারণ অটোমেশন, এআই ও নতুন ব্যবসায়িক ইকোসিস্টেম পুরো চাকরির বাজারকেই বদলে দিচ্ছে। তাই এখন প্রশ্নটা আর আমি কি বদলাবো এমন নয়, বরং আমি কতটা বুদ্ধিমত্তার সঙ্গে বদলাবো এমন। Career pivot মানেই ফিল্ড বদল নয়, বরং নিজের দক্ষতা ও অভিজ্ঞতার নতুন অনুবাদ তৈরি করা। এটাই হলো স্ট্র্যাটেজিক এভলিউশন, সচেতন প্রস্তাব এবং উদ্দেশ্যপূর্ণ পরিবর্তন। চলুন এবার জেনে নেওয়া যাক ক্যারিয়ার পিভটের মনস্তত্ত্ব ও কৌশল সম্পর্কে। হার্ভার্ড বিজনেস রিভিউয়ের এক গবেষণায় বলা হয়েছে, সফল career পিভটের তিনটি স্তম্ভ রয়েছে। Number one, identity alignment. আপনি কি ত্যাগ করছেন তার থেকে বেশি গুরুত্বপূর্ণ আপনি কি হতে চলেছেন। নাম্বার টু, স্কিল রিফর্মিং। আপনার পুরনো দক্ষতাকে নতুন ভাষায় উপস্থাপন করা। যেমন একজন শিক্ষক হয়ে যেতে পারেন কর্পোরেট ট্রেনার, একজন ব্যাংকার রূপ নিতে পারেন একজন ডেটা অ্যানালিস্ট হিসাবে, একজন কমিউনিকেশন গ্রাজুয়েট হয়ে উঠতে পারেন U X researcher. Number three, networking repositioning. নতুন ফিল্ডে ঢোকার পূর্বেই সেই ফিল্ডের মানুষদের সঙ্গে সংযোগ তৈরি করা, কারণ সুযোগ প্রায়ই সংলাপে লুকিয়ে থাকে, সার্টিফিকেটে নয়। এক কথায় career pivot মানে নিজের প্রফেশনাল ডিএনএর পুনর্গঠন, যেখানে অতীত মুছে ফেলা নয়, বরং তাকে নতুনভাবে সাজিয়ে তোলা হয়। চলুন পাঁচটি সহজ ধাপে career পিভটের রোডম্যাপ জেনে নেওয়া যাক।
নাম্বার ওয়ান, আত্ম অনুধাবন বা রিফ্লেক্টিং। নিজের শক্তি, মূল্যবোধ ও বাজারে তার প্রাসঙ্গিকতা বিশ্লেষণ করুন। প্রশ্ন করুন, আমি নতুন ফিল্ডে কোন সমস্যার সমাধান দিতে পারবো? নাম্বার টু, উদ্দেশ্যপূর্ণ দক্ষতা অর্জন করুন। এলোমেলো সার্টিফিকেট নয়, সেই কোর্স বা টুল শিখুন যা সরাসরি আপনার লক্ষ্য ফিল্ডের সঙ্গে সম্পর্কিত। নাম্বার থ্রি, পেশাগত রিব্র্যান্ডিং। নিজের লিঙ্কডইন, সিভি ও পোর্টফোলিওকে নতুনভাবে সাজান। কখনোই বলবেন না আমি ফিল্ড বদলাচ্ছি, বরং বলুন আমি নিজের প্রভাব বাড়াচ্ছি। নাম্বার ফোর, সংযোগ তৈরি করা বা রিকানেক্ট। লক্ষ্য ফিল্ডের পেশাজীবীদের সাথে সম্পর্ক তৈরি করুন। মেন্টরশিপ, নেটওয়ার্কিং, কোলাবোরেশন সবই আপনার দরজা খুলে দিতে পারে। নাম্বার ফাইভ, বাস্তব প্রয়োগ, রিপোজিশন অ্যান্ড এক্সিকিউট। ছোট করে শুরু করুন, ফ্রিল্যান্সিং, পার্ট টাইম প্রজেক্ট, স্বেচ্ছাসেবা, এগুলোর প্রতিটি নতুন ফিল্ডে আপনার বিশ্বাসযোগ্যতা তৈরি করবে। ইন ফিউচার career pivot খুবই ইম্পর্টেন্ট এবং জরুরি একটা বিষয়। ভবিষ্যৎ হচ্ছে হাইব্রিড ক্যারিয়ারের যুগ, যেখানে একজন মানুষ একসঙ্গে একাধিক ইন্ডাস্ট্রির ভাষা বুঝে কাজ করতে পারে। এআই হয়তো দক্ষতা অনুধাবন করতে পারে, কিন্তু মানবিক অভিযোজন ক্ষমতা বা অ্যাডাপ্টেবিলিটি, এটাই মানুষের আসল শক্তি। তাই পরের বার যখন কেউ আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কি করেন, উত্তরে আপনি শুধু পদবি বলবেন না, বলবেন আমি বিকশিত হচ্ছি। কারণ আপনার ক্যারিয়ার কোনো সরল রেখা নয়, এটি এক জীবন্ত ইকোসিস্টেম, আর আপনি তার স্থপতি। মনে রাখবেন, পরিবর্তন কোনো ঝুঁকি নয়, বরং এক সুপরিকল্পিত যাত্রা।